বামনহাট উচ্চ বিদ্যালয়ে ছাত্রীদের অসুস্থতার কারণ কি কেবল গরম নাকি অন্য কিছু? বামনহাট উচ্চ বিদ্যালয়ে আবারও ছাত্রীদের অসুস্থ হয়ে পড়ার ঘটনায় নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। মঙ্গলবার নবম শ্রেণীর তিন ছাত্রী ডোনা বর্মন, সোনাক্ষী বর্মা এবং গার্গী পাল ক্লাস চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। এর আগেও এরকমই ঘটনা ঘটেছিল। গতকালকেও একজন ছাত্রী অসুস্থ হয় এবং মাত্র কয়েক মাস সপ্তাহ আগে বিদ্যালয়ের ছজন ছাত্রীকে বামনহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করতে হয়েছিল। বিদ্যালয় কর্তৃপক্ষ এবং ছাত্রীদের পরিবার প্রাথমিকভাবে শারীরিক দুর্বলতাকে এই অসুস্থতার কারণ হিসেবে উল্লেখ করেছে। যদিও বিদ্যালয়ে পর্যাপ্ত সংখ্যক ফ্যান রয়েছে, তবু এই ধরনের ঘটনা বারংবার ঘটনায় প্রশ্ন উঠছে, এর পেছনে কি শুধু গরমই দায়ী নাকি অন্য কোনো গভীর সমস্যা রয়েছে? বিশেষজ্ঞরা এবারের ঘটনার কারণ হিসেবে স্কুলে না খেয়ে আসা এবং সামগ্রিক শারীরিক দুর্বলতাকে চিহ্নিত করেছেন। এই পরিস্থিতিতে শিক্ষার্থীদের পুষ্টি এবং শারীরিক স্বাস্থ্য নিয়ে নতুন করে আলোচনার প্রয়োজন দেখা দিয়েছে। চিকিৎসক এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা জোর দিয়ে লাভ বলছেন যে বর্তমান পরিবেশে শিক্ষার্থীদের সুস্থ থাকতে হলে সকালবেলা পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেয়ে স্কুলে আসা অত্যন্ত জরুরি। এর পাশাপাশি বিদ্যালয় মিড ডে মিলের সঠিক ব্যবস্থাপনা এবং পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ জল পানের বিষয়টি নিশ্চিত করা এবং তার উপর নিয়মিত নজরদারি চালানো সমান গুরুত্বপূর্ণ। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, তারা বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে এবং ভবিষ্যতে যাতে এমন অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করবে। এই পরিস্থিতিতে আপনার কি মনে হয়, শিক্ষার্থীদের সুস্থ রাখতে আর কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে? কমেন্ট করে জানাতে পারেন আমাদের আপনাদের মতামত।
বামনহাট বিদ্যালয়ের তিনজন ছাত্রী আজ হসপিটালাইজ। এর আগেও এই ধরনের ঘটনা অনেক ঘটেছিল, যাদের মধ্যে একজন আপনার মেয়ে, কি বলবেন?
আমার মেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। এর আগেও একদিন হয়েছিল, বামনহাট হসপিটালে আনা হয়েছে, আবার অসুস্থ হয়েছে।
হুম।
ও মাঝে মাঝে এরকম হয়, ও খাইতে চায় না, শরীর পুরো দুর্বল। এখন জানি না কি হয়েছে।
মানে এটা কি শারীরিক দুর্বলতা থেকে এরকম?
হ্যাঁ, শারীরিক দুর্বলতা থেকে এরকম। ও ঠিকঠাক নিয়ম মতো খায় না,
হুম।
পরিশ্রম হয় বেশি, পড়াশোনার চাপ বেশি, খাওয়া দাওয়া ঠিক মতো করে না, যার জন্য হয়তো এরকম হয়। দেখি।
আপনার মেয়ে বর্তমান বামনহাট স্কুল থেকে হসপিটালাইজ আছে, কি ঘটনা ঘটেছিল?
আমি তো বলতে পারবো না, ও হচ্ছে হসপিটালে নিয়ে আসার পরে আমাকে ফোন করছে, তারপরে আমি আসলাম আর কি হসপিটালে।
শারীরিক দুর্বলতা থেকে কি এরকম হচ্ছে বলে মনে করছেন?
হ্যাঁ,
আজকে যেটা জানা যাচ্ছে, ছাত্রছাত্রীরা বলছে যে স্কুলে প্রচণ্ড ভিড় ছিল, সেই থেকে এরকম হতে পারে কি?
সেটাও হইতে পারে। আর ও হচ্ছে খাওয়া দাওয়া করে নাই, না খাওয়া ছিল, ওর জন্যই অসুস্থ হয়েছে।
হুম। হুম। সেক্ষেত্রে এর আগেও কি এই ধরনের কোনো ঘটনা ঘটেছিল?
এরকম হয়েছে কিন্তু স্কুলে হয় নাই।
হুম। ঠিক আছে, কি নাম আপনার?
বন্যাপাল।
আর যে অসুস্থ হয়েছে সে কি হয় এবং কি নাম?
মেয়ে হয়, গার্গী পাল।
নাম কি?
তোমার ক্লাসের তিন তিনজন ছাত্রী হসপিটালে ভর্তি, কি কারণে এমন হলো বলতে পারবে?
মনে হয় তো গরমে, গরমের জন্য।
মানে আজকে কি অত্যাধিক গরম ছিল নাকি প্রচণ্ড ভিড় ছিল তোমাদের ক্লাসে?
আজকে আমাদের ক্লাসে ভিড় ছিল, কারণ আমাদের রেজিস্ট্রেশন ছিল আজকে।
মানে অন্য দিনের তুলনায় আজকেও অতিরিক্ত ছাত্রছাত্রী ছিল, তাই তো?
হুম।
এমনি তোমাদের ক্লাসে পর্যাপ্ত পরিমাণে ফ্যান এবং অন্য কিছুর ব্যবস্থা তো রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আছে।
হুম,
আমাদের ক্লাসে 8টা ফ্যান।
8টা ফ্যান রয়েছে, তাই না? কি নাম তোমার?
আমার নাম মিষ্টু মদক।
ঠিক। আমাদের বিদ্যালয়ের তিনজন ছাত্রী আজও বামনহাট হাসপাতালে চিকিৎসাধীন, কি বলবেন?
হ্যাঁ, বাচ্চারা থার্ড পিরিয়ডে হঠাৎ অসুস্থ হয়ে গেল। তো ওদের কাছ থেকে যেটা শুনে জানা গেল যে তারা বেশিরভাগ তিনজনেই প্রায় বাড়ি থেকে না খেয়ে প্রাইভেট হয়ে স্কুলে এসেছিলো, যার ফলে পেটটা খালি থাকাতে তাদের হয়তো মাথাটা একটু চক্কর দিয়ে তারা অসুস্থ হয়ে পড়ে। অ্যাকচুয়ালি তারা গরমের জন্য অসুস্থ হয়নি, তাদের অ্যাকচুয়ালি গ্যাসের জন্য, মানে যারা না খেয়ে থাকলে যে ঘটনাটা ঘটে তার জন্য সম্ভবত অসুস্থ হয়ে পড়েছিল।
হুম।
তড়িঘড়ি তাদের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলো।
এক্ষেত্রে যারা অভিভাবক রয়েছে তাদের কি একটা মানে সচেতনতার অভাব লক্ষ্য করছেন?
হ্যাঁ, অবশ্যই, কারণ আমাদের তো প্রত্যন্ত এলাকা বামনহাট, এখানকার বেশিরভাগ ছাত্রছাত্রীর গার্জিয়ানই তারা বাইরে কাজ করতে যায়, যার ফলে তাদের নিজে রান্না করে খেয়ে আসতে হয়, বা কেউ ঠাকুমার বাড়িতে থাকে, কেউ মামার বাড়িতে থাকে। এটা একটা মহা সমস্যা দেখা যাচ্ছে এখানে।
সেক্ষেত্রে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জন্য কি বার্তা থাকবে?
আমরা অবশ্যই বলবো যে বাচ্চাদের যাতে সকালবেলা ভালো করে খাইয়ে স্কুলে পাঠায়, এটাই অনুরোধ করব। এবং ওদের বলা হয় তোমরা যারা খেয়ে আসবে না, আমাদের মিড ডে মিলের যে খাবারটা দুপুরবেলা হয় সে যে ক্লাসেই হোক না কেন তোমরা সেখানে খেয়ে আসতে পারো, বরাবরই বলা হয় ওদেরকে।
মানে যদি তাদের শারীরিকভাবে যদি দুর্বল থাকে সেক্ষেত্রে সেখানে অবশ্যই যেতে হবে।
হ্যাঁ, তাদেরকে ছাড় দেওয়া আছে এক্ষেত্রে।
ঠিক। আপনার পরিচয়?
আমার নাম অশোক রায়, ASM বামনহাট উচ্চ বিদ্যালয়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট SBI ATM এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।